আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রবাসী ভাই ও বোনদের উদ্দেশ্য আমি একটা কথা বলবো, অবশ্যই কথাটা মাথায় রাখবেন। দেখেন, আপনার নামে আপনি যদি অ্যাকাউন্ট না করে থাকেন, তাহলে পরে আপনি এমন একটা মানুষের কাছে, আপনি বিশ্বাসিত মানুষের কাছে টাকা রাখেন, যেহেতু বাড়ি যে আপনার কান্নাকাটি না করা লাগে। দেখেন এই ভাইটাকে একটু দেখেন, দেখে রাখেন, উনি কিন্তু হারিকেন ঝুলাইছে গলায়, দেখেন হারিকেন ঝুলাইছে কেন জানেন? উনি 12 বছর পর্যন্ত বিদেশ করেছে। যখন কান্না করে করে উনি ভিডিও করে ছাড়িছে যে আমি হচ্ছে কি 20,000 টাকা মাত্র বেতনে আমি 12 বছর কাজ করে মাত্র একটা বিল্ডিং করেছি। আর সেই বিল্ডিংয়ের কথা ওনার মা বলে আমি বাইশ থাকতে আমার ছোটো ছেলের ভবিষ্যৎ করে দিয়ে যাই। তো একটা মাত্র বিল্ডিং করেছে, আর সেই একটা মাত্র বিল্ডিং ওনার ছোটো ছেলের দিয়ে দিছে, বড় ছেলের কামাই ছোটো ছেলেকে দিয়ে দিছে। তো এই সমস্ত বাপ মাগেরও কিন্তু হিসাব হবে হাসরের মাঠে, কারণ একজনের রক্ত ঘামানো টাকা, পরিশ্রমের টাকা দিয়ে যদি জমি কেনে, বাড়ি করে, ঘর করে বা ব্যাংকে রাখে, সেই টাকা যদি অন্য ভাই বোনদেরকে বিলি করে মা বাবা দিয়ে দেয় না, তা প্রত্যেকটা মা বাবার জন্য এই বিষয়ের উপরে অবশ্যই আল্লাহ পাক দাঁড় করাবে মা বাবাকে, যে একজনের পরিশ্রমের টাকা তোমরা খরচা করে যেটা খাইছো সেটা তোমাদের রিজিকে ছিল, সেটা খাইছো, কিন্তু যেটা হচ্ছে কি ভবিষ্যৎবাণী, একটা জমি কিনা, একটা ঘর করা, তারপরে কিছু টাকা জমানো, এইগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী। এইগুলো যদি অন্য অন্য ছেলে মেয়েদেরকে ভাগ করে দিয়ে দেয়, সেই একজন ছেলের ইনকাম বা একজন মেয়ের ইনকাম অন্য ছেলে মেয়েদের ভাগ করে দেয় মা বাপে, তা অবশ্যই মা বাপকে আল্লাহ পাক দাঁড় করাবে। এটার জবাব দিয়ে আল্লাহর কাছে দেওয়া লাগবে, করা লাগবে। কিন্তু এ তো হচ্ছে কি আল্লাহর কাছের হিসাব। আর দুনিয়ার পরে দেখেন ওই ছেলেটা 12টা বছর তার যৌবনের টাইমে জীবনটা কাটাই দিয়েছে সৌদি আরবে বাইরে। তো আমার কথাটা শুনলে আপনারা কেমন শোনা যাচ্ছে, খারাপ শোনা যাচ্ছে হয়তো, কিন্তু দেখেন যারা বাইরে থাকে তারা মানসিক শান্তি পায় না, একটু ঘুম পড়তে পারে না, সময় মতো খাতে পারে না, কাজ করতে হয়, কাজ করার পরে থাকতে হয়। তাহলে জীবন যৌবন সব কিছু শেষ করে দিয়ে বিসর্জন দিয়ে হয়তো একটা জমি কিনবে, নয়তো একটা ঘর করবে, তা যদি অন্য ভাই বোনদের দিয়ে দেয় তাহলে সে বাঁচবে কি নিয়ে? সে কি নিয়ে বাঁচবে বলেন আপনারা? তো এই জন্য আমি বলবো যে সমস্ত ভাই বোনরা আছেন প্রবাসে, আপনারা অতিরিক্ত বিশ্বাস মাকে, বউকে, বোনকে করবেন না। আপনার নিজের নামে পার্সোনালভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করেন, আর যদি আপনি না করে আসেন তাহলে সৌদি আরব থেকেও ব্যাংক অ্যাকাউন্ট করার একটা সিস্টেম আছে, মানুষের মাধ্যমে যেভাবে একভাবে অনলাইনের মাধ্যমে করার সিস্টেম আছে, আপনি চেষ্টা করবেন। আর সেভাবে যদি না পারেন তো একটা ব্যাংক কিনবেন, মা একটা ব্যাংক কিনবেন, এরকম টিনের ব্যাংক পাওয়া যায়, ব্যাংকের ভিতরে আপনার টাকা মজুত করবেন, মনে করবেন এটাই আপনার বাংলাদেশি ব্যাংক। তখন যখন যাবেন না তখন ওই টাকাগুলো বাঙ্গাই আবারা যে হোক এক জায়গা কারোর নামে দিয়ে যাই অমনি আপনি হাতে যত পান ওই টাকাগুলো, সেইভাবে আপনি একটা সঞ্চয় আপনার নিজের করে রাখেন। সবাই রেখে যদি দিয়ে দেন যে আমার ভাইকে দিছি ভাইয়ের কাছে আছে, বোনের কাছে দিছি বোনের কাছে আছে, লাস্টে দেখবেন আপনার ভাইও দেবে না, বোনও দেবে না, আপনার মাও দেবে না। আপনার কাছের টাকা এমনও ভাইরা আছে যে 3 বছর 4 বছর 10 বছর বিদেশ যায় বিয়ে করবে, সে বিয়ে করা টাকাও থাকে না। মার কাছে পাঠাইছে, বোনের কাছে পাঠাইছে, বাপের কাছে পাঠাইছে, ভাইয়ের কাছে পাঠাইছে, সবাই সবাই খাই নিছে। কিন্তু সে বেচারে বিয়ে করবে, সে ছুটি কাটাতে গেছে, বিয়ে করে আসবে, সেই সময় একটা টাকা নাই বিয়ে করার। এমনও ভাইরা আছে। তো আপনারা সাবধান হয়ে যান, আপনাদের বিয়ের খরচ রাইখেন, আপনাদের ভবিষ্যৎবাণীর খরচ রাইখেন, আপনাদের ছেলে মেয়ের খরচটা রাইখেন, সব ফ্যামিলি পরিবারকে খাওয়াই দিয়েন না। কারণ আপনার এই কষ্ট সবসময় আপনি করতে পারবেন না। আর সবসময় জন্য আপনারা আর কত বছর থাকবেন? মানে 5-10 বছর মানুষ বিদেশ করে, তার বেশি কত করে, জীবনে বাঁচেই বা কয়দিন। তো এই যে দেখেন আমি এই 7 বছর হয়ে যাচ্ছে, এখন আমি যাই হোক আমি তো আমার নিজের নামেই সব কিছু করছি আলহামদুলিল্লাহ। তো এখন আমি যদি আমার মার নামে করতাম, যদি অন্য কেউ দিয়ে দিত আমার কেমন লাগতো। তো যাই হোক, আমি একজন প্রবাসী বোন হয়ে আপনাদের এই কথাগুলো বললাম, একজন প্রবাসী মেয়ে হয়ে কথাগুলো বললাম। অবশ্যই আমলে রাখবেন, আপনাদের সঞ্চয় আপনাদের কাছে রাখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।